মনে করুন আপনার এক বছরের ছোট্ট সন্তানটা সদ্য হাঁটতে শিখেছে, এক পা দুই পা করে আপনার ঘরে হেঁটে বেড়াচ্ছে প্রায় সারাদিন। কল্পনা করুন তার কিছুক্ষণ পরেই আপনি আর আপনার স্ত্রী রবের হুকুমে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। আপনার এক বছরের পিচ্চিটার জন্য বাকি জীবনের লড়াইটা ঠিক কেমন হবে? সে যখন একটু বড় হয়ে দেখবে তার সমবয়সী বাচ্চারা পার্কে তাদের মা বাবার সাথে ঘুরছে বা একসাথে রেস্টুরেন্টে খাচ্ছে, তার অনুভূতি কেমন হবে? একজন ইয়তিমের স্ট্রাগল আমরা কখনোই বুঝব না, কিন্তু তাদের কষ্ট আমরা কি একটু কম করে দিতে পারি না? কোরআনে শত শত আয়াত আছে ইয়তিমদের প্রতি আমাদের দায়িত্ব নিয়ে। এছাড়াও আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে ইয়তিমদের দেখভাল করার কথা বলেছেন। এমনকি হৃদয়ে কাঠিন্য অনুভব করলে তিনি একজন ইয়তিমকে খুঁজে তার মাথায় হাত বোলানো প্রেসক্রাইব করেছেন আমাদের জন্য। আসুন আমরা আজ থেকে নিয়ত করি আমাদের জীবনে আমরা যেন ইয়তিমদের পাশে দাঁড়াতে পারি, হোক তা একজন ইয়তিমকে অনেক দিন ধরে সহায়তা করে যাওয়ার মাধ্যমে, অথবা হতে পারে ইয়তিমদের দেখাশোনা করে এমন সংগঠনগুলোকে সাপোর্ট করার মাধ্যমে। হয়তো সামান্য কিছু অর্থ ব্যয় হবে, কিন্তু তার বিনিময়ে একজন ইয়তিমের যে জান্নাতি হাসির আপনি সাক্ষী হবেন, তার মূল্য এই জীবনে পাওয়া আর কোনোভাবেই কি সম্ভব? আর আপনার এই মেহনতের উত্তম প্রতিদান আপনাকে একমাত্র আপনার রবই উপহার দিতে পারেন।
من الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا أسمو كماله، للكون وجه آخر نحيا.